হ্যালো বন্ধুরা, আপনি কি Google Chrome থেকে ভিডিও বা ফটো ডাউনলোড করতে চান খুব সহজে? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো যে কিভাবে আপনি খুব সহজে গুগল ক্রোমের মাধ্যমে যে কোনো ভিডিও বা ফটো খুব সহজে ডাউনলোড করে আপনার গ্যালারিতে আনতে পারবেন, কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া। তো কিভাবে করবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো আপনি প্রথমে আপনার মোবাইল ফোনে গুগল ক্রোমটি ওপেন করবেন, দিয়ে আপনি কোন ভিডিও ডাউনলোড করতে চান সেই ভিডিও আগে সার্চ করে নেবেন বা ফটো আগে সার্চ করে নেবেন কোন ফটো আপনি ডাউনলোড করতে চান। তো আমি এক্সাম্পল দিয়ে এখানে নেচারের একটি ছবি ডাউনলোড করে দেখাচ্ছি। তো আমি নেচারের পিক বলে সার্চ করলাম, এখানে বিভিন্ন ধরনের পিক চলে এসেছে। তো এখান থেকে আমি যে কোনো একটি ফটো ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনি সেম পদ্ধতি ফলো করবেন। তো এখান থেকে আপনার যে ছবিটা পছন্দ হবে সেই ছবিটির উপর ক্লিক করবেন। তো যখনই আপনি সেই ছবিটির উপর ক্লিক করবেন তো সেই ছবিটা আপনার সামনে শো করবে। তো আপনি দেখে নেবেন আপনার পছন্দ হচ্ছে কিনা। তো যদি পছন্দ হয়ে যায় তাহলে এই ছবিটা আপনি কিভাবে ডাউনলোড করবেন? তো ডাউনলোড করার জন্য প্রথমে এই ছবিটির উপরে চাপ ধরে ধরে রাখতে হবে। তো চাপ দিয়ে ধরে রাখার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন এখানে বিভিন্ন ধরনের অপশান আছে। এখানে দেখুন মাঝখানের দিকে ডাউনলোড ইমেজ বলে একটি অপশান আছে। তো ডাউনলোড ইমেজের উপর যখন আপনি ক্লিক করবেন তো সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই ছবিটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তার আগে এখানে ডাউনলোড এগেনের উপর ক্লিক করতে হবে। তো দেখুন অলরেডি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো দেখুন উপরে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো দেখুন, তো এই ছবিটি আমি এবার গ্যালারিতে দেখি। দেখুন এই ছবিটি পুরোপুরি আমার গ্যালারিতে চলে এসেছে। তো আমি গ্যালারিটি ওপেন করি। তো আমি গ্যালারিতে ওপেন করছি। তো গ্যালারিটি ওপেন করার পরে দেখুন, এই দেখুন পুরোপুরিভাবে এই ছবিটি আমার গ্যালারিতে চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে যে কোনো ফটো বা ভিডিও Google Chrome থেকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।